বান্ন হাজারে এফজেড ভার্সন থ্রি, আঠাশ হাজারে পালসার ডাবল ডিস্ক, পঞ্চান্ন হাজারে জিক্সার তেইশের এফজেড ভার্সন ওয়ান সত্তর হাজারে, হাং সিঙ্গেল ডিস্ক নব্বই হাজারে, ইগনিটর নিউ মডেল মাত্র পঁচাত্তর হাজার, সত্তর হাজার, বাহাত্তর হাজারে জোড়া রেডিয়ন সাতষট্টি হাজার, ডাবল ডিস্ক নাম্বার করা মাত্র পঁচাশি হাজার। শোরুমের লোকেশন হচ্ছে মুড়াপাড়া বাজার, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা।
ওকে,
ভুলতা গাউসিয়া থেকে আমাদের মুড়াপাড়া বাজার, কাঁচপুর রূপসী থেকে মুড়াপাড়া বাজার।
আর স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, চাইলে কেউ কুরিয়ার না আসতে বলে কুরিয়ারের ব্যবস্থা আছে কিনা?
ইনশাল্লাহ। হ্যাঁ, কুরিয়ারের ব্যবস্থা আছে।
কুরিয়ারের ব্যবস্থা করা যাবে না,
কুরিয়ারের ক্ষেত্রে আমাদের বেশি না, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে চলবে।
মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে চলে যাচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা বাইক।
জি।
আচ্ছা, আজকে শুরুতে একটা হাং দিয়ে শুরু করি। কি অবস্থা ভাই হাংটার ভাই?
হাংটা দুই হাজার উনিশের মডেল, Double disc.
উনিশের না? Double disc.
হ্যাঁ, ডাবল ডিস্ক।
ওকে,
গাড়িটা মোটামুটি সুপার ফ্রেশই বলা চলে। উনিশের মডেল পাইলেও কিন্তু গাড়ি চালায় মজা আছে।
মোটামুটি সুপার ফ্রেশ আছে। উনিশের জেনুইন মডেল, জেনুইন উনিশের মডেল, পলি করে না?
হ্যাঁ, উনিশের জেনুইন, একবারে কাগজে দেখানি। হ্যাঁ, পুরোটা গাড়ি পলি করা, কিন্তু পলি আমরা উঠাইনি, পলি উঠাইলে আরো চিকচিক করতো।
ওকে, আর কিছু করতো না।
পুরো গাড়ি পলি করা।
আচ্ছা, ইঞ্জিনটা আনটাচ আছে কিনা ভাই?
হ্যাঁ, ইঞ্জিনে কাজ করা হয়নি ভাই, না, মোটামুটি যত্ন করে চালাইছে তো।
এখন আনটাচ কাজ কাজ করা হয় না। দিচ্ছেন কত ভাই আজকে? ওকে, একটু কমাই দিন আজকে, পাইকারি বলছেন, পাইকারি রেট দেন,
বিরানব্বই হাজার। আজকে তাহলে শর্টকাটই করে দেই, দামাদামি আজকে করেন না।
শর্টকাটে করে দেন।
আর বিয়ার কাছে অনুরোধ, আইসা অনেকে দামাদামি করে, যতটুক পারে কিন্তু ভাই চাপাইয়া দিই, এরপরে আমনে আরো চাপান।
আচ্ছা, দামাদামি করবেন আপনি? ওকে, চাপাই দেন একদম লাস্ট। আচ্ছা ঠিক আছে, আমি চাপাবো না, জান।
হ্যাঁ, সাতাশি হাজার টাকা, সাতাশি।
সাতাশি? তাহলে আমার মনে হয় একটু হাত গেলে পঁচাশি করা যায় কিনা দেখেন তো।
তাহলে তো এই যে শুরু করে দিয়েছেন বিসমিল্লাহ, দাম দিলাম পঁচাশি, পঁচাশি ডাবল ডিস্ক হাং নাম্বার করা, উনিশের মডেল জেনুইন।
আচ্ছা দেন পঁচাশি, পঁচাশি। কুমিল্লা থেকে দেখতেছে সুমন ভাই, পঁচাশি। তারপর উনিশের মডেল, জেনুইন উনিশের মডেল, পেপারসও আপডেট আছে না?
হ্যাঁ হ্যাঁ, পেপারস রানিং ফেল, রানিং এই তিন দিন আগে শেষ হয়েছে ভাই, তিন দিন আগে শেষ হয়েছে।
রানিং ফেলেছে, তিন দিন আগে ফেলেছে, তার মানে মোটামুটি অল্প কয়েকদিন হয়েছে। ওকে, চলো যাবো আমরা আজকে জোড়া রেডিয়ন।
রেডিয়ন লালটা নিবেন না কালারটা নিবেন, দুইটাই অন টেস্ট, দুইটাই অন টেস্ট, সুপার ফ্রেশ অবস্থায় আছে।
দুটোই কি অনটেস্ট না ভাই? দুটোই অনটেস্ট।
একটু ভালো করে দেখাই দেন ভিউয়ার্স গো।
লালটা না কালারটা দুটোই হচ্ছে আপনার,
হ্যাঁ, লালটা নিবেন না কালারটা নিবেন? কুরবানি ঈদের মধ্যে তো লাল কালার শুরু হয়েছিল, কুরবানি ঈদে।
দুইটাই শুরু হয়েছে না? কুরবানি অলরেডি আইসা পড়ছে, আজকে বাইক দিয়ে আছে কুরবানি করবো।
হ্যাঁ হ্যাঁ,
আজকে দিন কি অবস্থা ভাই, কোনটা কত দিচ্ছেন?
সুপার ফ্রেশ অবস্থায় আছে, জোড়া একবারে কোনো দামাদামি নাই, বাহাত্তর হাজার টাকা বাটা রেট।
ওকে, এটা কি বাটা রেট? বাহাত্তর। আমি যদি বলি আজকে বাহাত্তর না আসে সত্তরে কমে দিবেন, বাটা রেট করা যাবে?
হ্যাঁ, বাহাত্তর,
দুটোই রান, যেটাই নিক, লালটা নেক বা কালারটা নেক, যেটা নিবে।
সত্তর না সব বাদ, ঈদের বাজার না, সবাই তো আশা করে।
আচ্ছা, এদের বাজার অবশ্যই
সাতষট্টি হাজার ফাইনাল, সাতষট্টি।
ফাইনাল সাতষট্টি। আপনি লালটা নিবেন না কালারটা নিবেন, দুটোই অনটেস্ট আছে,
একবার ঈদের বোনাস সহ সম্মানী সহ যা আছে সব ভাঙিয়ে দিয়ে দিলাম একবার সাতষট্টি হাজার, সাতষট্টি হাজার সুপার বেশি।
ঈদ বোনাস টোনাস সবকিছু দিয়েছেন, অনলি সাতষট্টি হাজার।
একটু চাকা মাকা করে একটু দেখাই দেন যত কষ্ট করে।
মানে আমি যদি এক কথায় বলি, কালোটা যদি দেখায় চাকার এই অবস্থা, সামনেরটা যদি দেখে আরো সুপার কালার, লালটা আরো সুপার ফ্রেশ অবস্থায় আছে।
হ্যাঁ,
ইঞ্জিনের কন্ডিশন যদি দেখায়, একটা থেকে এক একটা ইঞ্জিন এক একটা থেকে এক একশো না?
একশো একশো ইঞ্জিন, একশো একশো।
হুম, এটা কিন্তু অনেক মজা ভাই, এটা সাউন্ডটা কিন্তু ওই যে আপনার মোটা সাউন্ড, হ্যাঁ রয়্যাল এনফিল্ডের সাউন্ডের মতো।
ওকে, দুটোই আছে। রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ডের মতো একটা সাউন্ড সাউন্ড আসে, আমি জানি এগুলো আসলে গাড়ি চালায়ও মজা, মানে দেখতে ভালো লাগে, কম বাজারের ভিতরে একটা সেরা বাইক দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, মানে মিনিমাম তো পঞ্চাশ ষাট তো পাবে যেমন।
মাইলেজও খুব ভালো দেয়, পঞ্চাশ একটা জ্যাম বলে এটা কম লাগতো না, এটার উপরে যাইবো।
ওকে, তারপর আচ্ছা একটা রাইডার দেখেন ভাই, রাইডার প্লাটিনা আছে, রাইডার প্লাটিনা না কিন্তু রাইডার প্লাটিনা দামে কিন্তু আরো বাইক আছে, এগুলো দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, প্যাশন এক্সপ্লোরটা কত মডেল ভাই?
প্যাশন এক্স প্রো বাই বাইশের মডেল, তেইশে কিনা,
বাইশের মডেল তো এসে কিনা না, একদম অল্প কিলো চলা দেখে বলে দিচ্ছেন কত আজকে এটা?
গাড়িটা একবার অল্প কিলো চলা, অল্প কিলো চলা। এটার দাম পড়বো ভাই একবারে ফিক্সড ফাইনাল পঁচাত্তর হাজার।
ফিক্সড ফাইনাল, আর একটু কমানো যায় কিনা?
হ্যাঁ, এটার সমস্যা হচ্ছে ভাই মিটারটা আসে না, বইলা দিই।
মিটারটা আছে না, তো মিটারটা লাগাই নিলে হচ্ছে
হ্যাঁ, এটা মিটারের সমস্যা, মিটারটা আসে না। হ্যাঁ, মিটার লাগাই নিলে হয়েছে, দাম পড়বো বাহাত্তর হাজার ফাইনাল।
বাহাত্তর হাজার, সত্তর করে বাহাত্তর, বাহাত্তর হাজার দুই হাজার কত বাইশে তেইশের,
না ভাই, এটার মধ্যে আর কিছু করেন না। তেইশের মডেল ভাই, এটা কিন্তু প্যাশন এক্সপ্রো এক্সট্রা, এটার পরে কিন্তু আর নতুন মডেল আসে না এটা।
মানে সবচেয়ে আপডেট মডেলটা মাত্র বাহাত্তর হাজার দুই হাজার তেইশের Passion X Pro.
হ্যাঁ হ্যাঁ, বাহাত্তর হাজারে। হ্যাঁ,
Oh my god. Okay, এই যে আরেকটা আছে স্ট্রাইকার টিয়া কালার, আগুন না ভাই, মড
স্ট্রাইকার গাড়ি না ভাই, আগুন। একবার আইয়া যায় চালাইবো, স্ট্রাইকার আশায় যদি কেউ আয়ে চালাই এমনটা পড়বো।
মানে ফেরত যাবে না। ওকে, মডেল পাইছে কত ভাই এটা?
সুপার ফ্রেশ গাড়ি, মডেলটা সম্ভবত উনিশ নাহলে বিশ ভাই।
এটা নাম্বার না অনটেস্ট? উনিশ সালের বিশ মডেল, অনটেস্ট অবস্থা আছে না?
হ্যাঁ, অনটেস্ট অবস্থা আছে, অনটেস্ট।
দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা দাম পড়বো ভাই সাতাত্তর হাজার, fixed final পঁচাত্তর হাজার।
Fixed and final, আর একটু কমানো যায় না?
আর একটু কম কত দিলে খুশি হয় কোন কয়ে দেন, আপনি কয়ে দেন, দুই হাজার কম উঠিতে ভাই কয়ে দিচ্ছেন দাম।
বাহাত্তর করা যায়?
বাহাত্তর না সত্তর করে দিলাম, সত্তর করে দিলাম,
সত্তর, সত্তর হাজার আছে স্ট্রাইকার, আসলে কি সম্মানই করা যাবে কিনা?
আর পাও নাই আপনার, আর বাদদা কিন্তু দাম কয়ে দিচ্ছি, আপনার যেটা কইছেন এরপরে কমাই দিচ্ছি।
আর ভালো। ওকে, সত্তর হাজার আজকে স্ট্রাইকার পেয়ে যাচ্ছেন আঠারো উনিশশো মডেলে, একদম নিবে একটা কাজ নাই নাকি?
সুপার ফ্রেশ আসলেই ভালো ভাই, আচ্ছা চালায় দেখলে মজা হবে। না না কোনো কাজ নেই, একবার চেঞ্জ পর্যন্ত সব নতুন।
ওকে, চলো যাবো হিরো ইগনাইটো, তা হচ্ছে বাইশ তেইশে মডেল, আপডেটটা
হিরো ইগনিটর, এটাও কিন্তু নিউ মডেলটা, থ্রি ডি স্টিকার, একশো পঁচিশ সিসির গাড়ি, সুপার ফ্রেশ অবস্থায় আছে, ওয়ান টোয়েন্টি ফাইভ।
ওকে ওয়ান টোয়েন্টি ফাইভ দিবেন কত আজকে এটা?
এটার দাম পড়বো ভাই, গত ভিডিওতে এটা দিছিলাম হচ্ছে পঁচাশি হাজার, আজকে আশি হাজার।
পঁচাশি আজকেতে বরাবর আসে আশিতে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এটা বাইশ না তেইশে ভাই?
এটা মনে হয় সম্ভবত ভাই একুশের বাইশে কিনা। হ্যাঁ, না আশি না, আরো কমাই দিই, ওই আইলে সম্মান টম্মান নাই, কোনো ঝামেলা নাই, একবারে কম, ফিক্সড ফাইনাল পঁচাত্তর হাজার, কোনো দামাদামি হইব না কিন্তু, সুপার ফ্রেশ কিন্তু ভাই,
বাইশে কিনা একুশে মডেল। ওকে, কত ভাই? অনলি পঁচাত্তর, অনলি পঁচাত্তর হাজারের থ্রি সুপার ফ্রেশ কন্ডিশন, বাইশে কিনা একুশে মডেল, মাত্র পঁচাত্তর হাজারে আসবেন যদি পারেন।
পঁচাত্তর হাজার।
অপশন আছে থাকে না?
না ভাই আর ভাই নেই ভাই, না আমি আজকে ছেড়ে দিতেছি এই জন্যই, ঈদে পড়ছে একবারে কাছাকাছি, সময় খুব কম।
আচ্ছা ঠিক আছে, মানে ঈদের জন্য পাইকারি যা না হলে এটা দিচ্ছেন।
হ্যাঁ, একবার পাইকারিতে পাইকারি,
ওকে, চলো যাবো আমরা আজকে হাং,
মোটামুটি কিন্তু পাইকারি নেয় বেশি ভাই, পাইকাররাই বেশি নেয় এখন মোটামুটি সব খালি পাইকারের কাছে বিক্রি করি।
পাইকারি নিচ্ছেন না?
হ্যাঁ,
ওকে, আজকে দেখতেছে হাং, দেখতেছে আছে একটা
হাং বিশের মডেল, হ্যাঁ সিঙ্গেল ডিস্ক, একুশে কিনা, হ্যাঁ একুশে কিনা অন টেস্ট, এটাও সুপার ফ্রেশ অবস্থায় আছে।
সিঙ্গেল ডিস্ক on test. ওকে, দিবেন কত আজকে এটা?
এটা প্রাইস কত দিলে খুশি হয় কোন?
কত দিবেন শুনি আপনি?
গাড়ি কিন্তু স্টার্টে।
গাড়ি স্টার্ট না?
হ্যাঁ, পঁচানব্বই হাজার
দিবেন কত শুনি? Fixed final?
Fixed final, বিরানব্বই হাজার
ওকে, হাত দেবো না দাম। নব্বই করা যায় না?
জান দিলাম নব্বই। আজকে করলাম না চাপাচাপি করতাম না, আজকে আপনার কথাই রাখবো সব।
দিয়ে দেন। ওকে, দিয়ে দেন যান।
হ্যাঁ, নব্বই হাজারের single disc Hunk super fresh কিন্তু ভাই।
ওকে, ওকে, আসলে সম্মানই করা যাবে কিনা
না ভাই আর পারবো না আজকে ভাই, একেবারে ছেড়ে দিতে সব, আজকে সব ছেড়ে দিতেছি।
যাইতেছে না? ওকে, পরবর্তী দেখতেছি একটা Z version one, এটা কত মডেল ভাই?
FZ version one, এটা জেনুইন চোদ্দোর মডেল।
জেনুইন চোদ্দ মডেল।
হ্যাঁ, জেনুইন চোদ্দোর মডেল।
ওকে,
এটা এক ভাই চালাইছে, উনি এক হাতে চালাইছে, অনটেস্ট অবস্থায় চালাইছে।
অন টেস্ট, ফাইল তোলা আছে,
হ্যাঁ, ওনার ফাইল টাইল সব রেডি, ওনার মেমোরা সহ আছে আমার কাছে এখনো পর্যন্ত।
ওনার মেমোরও আছে।
মেমোটা মেমো দেখলে মনে হইব যে মনে হয় যে তেইশ সালে কিনছি, এত ফ্রেশ মেমো, এত যত্ন করে রাখছে ভাই।
তেইশ সালে গেছে না? মানে গাড়িটা ফ্রেশ কিনা, এটা গাড়ি সুপার ফ্রেশ, একটা করে কাজ না বলা যায়, ইঞ্জিন নিয়ে ইঞ্জিনে কাজ নেই, কাজ নেই না।
গাড়ি সুপার ফ্রেশ। হ্যাঁ, গাড়ি সুপার ফ্রেশ অবস্থা, না কোনো কাজ নাই, কোনো কাজ নাই, প্লাগ এন্ড প্লে, খালি তেল ভরবার চালাই।
দিবেন কত শুনি এটা?
এটা ভাই পঁচাত্তর হাজার ফিক্সড ফাইনাল।
ফিক্সড ফাইনাল রাখবেন কত এটা?
কত দিলে খুশি কন?
সত্তরের নিচে দিলে
না ভাই সত্তর ভাঙতে পারতাম না, সত্তর হাজারই দিলাম, যান যান সত্তর হাজার দিলাম ইনশাল্লাহ, যান সম্মানই করবো এটাই।
সত্তর হাজার, আসলে যদি বলে সম্মানই করে দিই। মাত্র সত্তরে আছে এদের ভার্সন পেয়ে যাচ্ছে ওয়ান সুপার।
এফজেড ভার্সন ওয়ান আসলে সুপার ফ্রেশ, আসবো চালাইবো, তারপর আমার কাছে খালি একটাই কথা, চালায় দেখে নিবেন।
ওকে, চালাইলে আর রাখলে তো মন যাবে না।
হ্যাঁ,
ওকে, চলো তো ভাই আজকে জিক্সার মনোটন কত মডেল ভাই এটা?
জিক্সার তেইশের, তেইশের, হ্যাঁ নাম্বার করা,
তেইশের নাম্বার করা। ওকে, নাম্বার করা তেইশের মনোটন দিচ্ছেন কত ভাই আজকে এটা?
তেইশের মনোটন, ষোলো সিরিয়াল কিন্তু ঢাকা মেট্রো।
ষোলো সিরিয়াল।
হ্যাঁ ষোলো সিরিয়াল, তেইশের, এক লক্ষ পঁয়ষট্টি হাজার fixed final, এক লাখ ষাট।
ওকে, দিচ্ছেন কত? Fixed final এক লাখ ষাট।
হ্যাঁ এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
আর একটু কমা দেন বড় ভাই, এক লাখ পঞ্চাশ দিয়ে যায়, পঞ্চাশ, বান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, হ্যাঁ একটা হাজার টাকা কমা দেন।
না ভাই একবার সীমিত করে দিছি। না ভাই চুয়ান্ন ফাইনাল হইলো খুশি আপনি, আর দামাদামি করে না বিওয়ার্স ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ চুয়ান্ন তো পুরো ইতিহাস রেকর্ড করা যাবে দুই হাজার তেইশে মনোটন।
হ্যাঁ জান দিলাম।
ওকে ভাই, এটা কি ভাই বাইশে মডেল নাকি?
পালসার পাঁচচল্লিশ সিরিয়াল কিন্তু, হ্যাঁ মডেল পাইছে জেনুইন একুশ।
ডাবল ডিস্ক পাঁচচল্লিশে মডেল পাইছে কত ভাই? একুশে ডাবল ডিস্ক।
হ্যাঁ
ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটার দাম পড়বো ভাই এক লক্ষ বত্রিশ হাজার, Hundred percent untouch.
Hundred percent untouched engine. Okay, এক লাখ দাম করে এটা স্বাভাবিক, কস্টিং কষ্ট কম।
পালসার গাড়ি কাম কাজ কমই করার লাগে, যত্ন করে চালাইলে। হ্যাঁ
আনটাচ ইঞ্জিনে ভাই ডাবল ডিস্কের পেপার আপডেট আছে না ভাই?
পেপারস আপনার হ্যাঁ আপডেট আছে, ফিক্সড ফাইনাল আড়াইশ হাজার।
ফিক্সড ফাইনাল রাখবেন কত বলে? আড়াইশ পঁচিশ করা যায় না?
না ভাই আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
পারা যায় কিনা? ওকে, আসলে সম্মান সহ পেয়ে যাচ্ছে মাত্র এক লক্ষ আঠাশ হাজার।
আঠাইশ হাজারে পালসার ডাবল ডিস্ক।
আসবে তারপর সম্মানই করবে। ওকে, তারপর চলবে F Z S version three F I.
হ্যাঁ FZ version three, চাকা দুটো একটু দেখাই দেন, দোনো জায়গায় নতুন, দোনো জায়গা নতুন, চুয়াল্লিশ সিরিয়াল, স্মার্ট কার্ড, পেপার মেয়াদ আছে এখনো, খালি নিব আর চালাইবো, কোনো কাজ নাই, সুপার ফ্রেশ অবস্থায় আছে, এক লক্ষ বাষট্টি হাজার।
ওকে, দুটো চাকা নতুন না? চল্লিশ সিরিয়াল দিচ্ছি। ওকে ওকে, দিবেন কত আজকে এটা? ওকে, ফিক্সড ফাইনাল রাখবেন কত?
এক লাখ আটান্ন।
না ভাই একটু কমাই দিবে।
কত দিতাম কোন? এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন, এক লাখ বান্ন,
জান দিলাম এক লাখ বাউন্ন দিলাম।
এক লাখ বান্নতে পেয়ে যাচ্ছেন আজকে ভার্সন থ্রি, তা হচ্ছে সুপার ডুপার ফ্রেশ, দুই হাজার বিশের না ভাই, না উনিশের?
উনিশের উনিশের হ্যাঁ
উনিশের না, এফআই এবিএস, তাও হচ্ছে এক পিস আছে। যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, এক ভাই বলতেছে কুমিল্লা থেকে দেখতেছে সুমন ভাই আমাদের সাথে আছে, শেখ রিয়াদ ভাই, হাই হ্যালো ভাই, কি অবস্থা? প্লাটিনা থাকলে জানাবেন ভাই। প্লাটিনা আসলে ভাইয়ের কাছে মনে হয় আজকে
ভাই প্লাটিনা যোগাযোগ রাখেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আপনাকে কুমিল্লা আমি কয়েকটা প্লাটিনা বিক্রি করছি।
ওকে
হ্যাঁ প্লাটিনা গাড়ি আসলে অনেক মজার গাড়ি, এস গিয়ার গাড়ি আমি দুই তিনটা গাড়ি বিক্রি করছি।
প্লাটিনা আরেক ভাই খুঁজতেছে প্লাটিনা, আচ্ছা রাইডার, রাইডার নাই। ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত আছে, শোরুম লোকেশনটা শর্টকাট আবার বলে দিবেন।
শোরুমের লোকেশন হচ্ছে মুড়াপাড়া বাজার, আমাদের রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা।
ওকে,
ভুলতা গাউসিয়া থেকে আসবেন, মোটামুটি ভুলতা গাউসিয়ার নাম সারা বাংলাদেশে চিনে, সবচেয়ে খুচরা পাইকারি মার্কেট, কাপড়ের মার্কেট। ওইখান থেকে আমাদের এখানে মোটামুটি বিশ টাকা অটো ভাড়া, হ্যাঁ চলে আসতে পারবেন।
মাত্র বিশ টাকা দিয়ে চলে আসতে পারবে। আর
এরপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আশেপাশে এসে চিনতে না পারলে ইনশাআল্লাহ আমরা হেল্প করবো, নিয়ে আসবো।
এখন তো বর্তমানে ঈদের বাজার, অনেকে দূর দূর থেকে আসতে পারবে না, তাদের জন্য কুরিয়ার করা যাবে
হ্যাঁ কুরিয়ার অবশ্যই কুরিয়ার করা যাবে। আমরা বেশিরভাগ ম্যাক্সিমাম গাড়ি দূরে যারা নেয় কুরিয়ারেই নেয়।
তো, কুরিয়ার করে ওকে ওকে, তাদের জন্য শুধু পাঁচ হাজার টাকা বায়না করলে হবে।
হ্যাঁ পাঁচ হাজার টাকা বায়না করলে হইব।
ওকে, সবাই যারা যারা জয়েন আসছে, যারা জয়েন আছে, রেট যেটা দিচ্ছেন শেয়ার করে আসলে একটু সম্মান করা যাবে না,
শেয়ার করে আসলে তো ভাই বরাবর সবসময় সম্মান থাকে। এই আজকের ভিডিওটা মোটামুটি একবারে আমি মানে দেয়ালে পিঠ ঠেকাই দিছি, এরপরও আসেন ইনশাল্লাহ নিরাশ করবো না।
তারপর তারপর একটু সম্মান করা যাবে। ওকে ভাই,
সম্মান তো সম্মানই ভাই, এটা কিন্তু খেয়াল রাখেন, সম্মান কিন্তু অনেক কিছু দেওয়া হয় না।
অবশ্যই অবশ্যই ভাই, আমরা তো লাইনে নেই, আমি মাত্র বাইক নিয়ে আসছি, বাইক কিনতে দিতে পারবো?
আসবেন ইনশাল্লাহ।
অবশ্যই বাইক কিনতে পারবো না কেন, প্রত্যেকটা বাইকে কিনতে পারবেন।
হ্যাঁ
স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন, বাইরে কিন্তু এয়ারটেল নাম্বার আছে, গ্রামীণ নাম্বার দুটি আছে, দুটোই দুটো আছে, দুটাতে যোগাযোগ করলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ গ্রামীণ আছে, দেখা গেছে দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া আছে,
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে এসেছি, যারা পেজটা ফলো পেজটা ফলো, যারা ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা এখন পর্যন্ত ভিডিও শেয়ার করেন ইনশাআল্লাহ শেয়ার করে দেবেন, আর অবশ্যই ছাড় পেয়ে যাবেন আজকে আলামিন ভাইয়ের কাছ থেকে।
শেয়ার করে দিবেন। জি
ভাই আসি, হ্যাঁ আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি জি জি।